হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো বেশ ভালো আছি। তো আপনারা কেমন আছেন? তো আশা রাখি আপনারাও সবাই ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সেটাই আসলে আল্লাহর কাছে কামনা। প্রত্যেকটা মুমিন মুসলমানদেরকে আল্লাহ পাক ভালো রাখুক, আসলে এটাই আল্লাহর কাছে মোনাজাতে বলি। আপনারা সবাই নামাজ পড়ে এটাই মানে বলবেন যে আল্লাহ যাতে যত এই দুনিয়ায় যত মুমিন মুসলমান আছে সবাইদের ভালো রাখে সবাইকে। তো এই যে আমি আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যে হচ্ছে আমার ঘরটা কেমন অগোছালো, তামজিদ স্কুলে চলে গেছে, তারেক বাসায় নেই, তারেকের আব্বু বাসায় নেই। তো এই যে এখানে হচ্ছে ফাতেমা ঘুমাচ্ছে। তো ফাতেমা মানে ঘুমাতে ঘুমাতে আমি দেখি কতটুকু কাজ মানে করতে পারি। যেহেতু ফাতেমা ঘুমায় তো আমি এই সুযোগে আমার কাজগুলা শেষ করতে হবে, জানি না কতটুকু পারি। তো এই যে এখানে হচ্ছে রান্নাঘরের অবস্থাও খুব কঠিন অবস্থা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ভাত রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলাতে মানে আগুন ধরিয়ে দেব। তো এখন হচ্ছে আমি আস্তে আস্তে ঘর গোছানোর দিকে যাই, এদিকে ভাত রান্না হোক, ভাত হোক, আর তারপরে হচ্ছে মানে আমি এদিকে রান্নাঘরটা ক্লিন করব। আগে রুমগুলো ক্লিন করে আসি। তো এই যে এখন হচ্ছে আমি আগে এই রুমটা ক্লিন করব, এই যে রুমটা গুছাবো। তো এই যে ওয়ার্ড্রোফের উপরে অনেক কিছু ছিল, আমি এটার উপরে কোরআন শরীফ আর নামাজি রাখি। তো এটার উপরে কত কিছু রাখছে দেখেন কি অবস্থা। তো আর এখানে অনেক বালি পড়ে আছে, ধুলা বালি অনেক ময়লা জমছে। তো আমি এগুলা আগে ওয়ার্ড্রোবটা পরিষ্কার করতেছি। এই যে এই দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়ে গেছে, মানে অনেক ময়লা। আসলে আমি এতদিন খেয়ালও করি না বা সময়ও পাই না, সব কিছু মিলিয়ে একটু অগোছালো বেশি মানে ময়লা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এগুলাকে ক্লিন করতেছি। তো জানি না কতটুকু পারবো, ফাতেমাকে ঘুম পাড়িয়ে করতেছি। তো আপনারাও দেখতে থাকেন আমি মানে ফাতেমা কতক্ষণ সময় ঘুমাইছে, আসলেও বেশি সময় ঘুমায় না এই সময়ে। তো এই যে এদিকে টাইলসগুলো অনেক ময়লা হয়ে গেছে, যেহেতু আফায় বাড়ির কাজগুলা মানে খুব শীঘ্রই করছে, টাইলসগুলা নতুন বাসা নতুন টাইলস, বাসা নতুন না টাইলস মানে করছে নতুন। তো এখন এগুলাকে একটু আমি হুইল সাবান দিয়ে, সাবানের গুঁড়া সাবান দিয়ে হচ্ছে একটু নেট দিয়ে এগুলো আমি ক্লিন করতেছি। এই যে ওয়ার্ড্রোফের উপরে অনেক ময়লা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ময়লা। তো এগুলা ক্লিন করা মানে খুব সময়ের ব্যাপার, আসলে বাবুকে নিয়ে আমি পারি না। আর আমার যেহেতু ছোট্ট একটা বাসা, দুই রুমের একটা বাসা, তো এই যে এখানে মানে ওয়ার্ড্রপটা আমি যত দ্রুত সম্ভব আমি ক্লিন করতেছি। পরে হচ্ছে মানে বিষয় ওয়ার্ড্রপ ক্লিন করার পরে শুধু এই বিছানাটা গুছাইছি। তারপরে আমার মামুনি উঠে গেছে ঘুম থেকে, এই যে টেবিলটা মানে এই রুমটা আমি ভালো করে গুছাতে পারি নাই।
তো এই যে তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনই ওই যে এখানে আমার মামনির কথা শোনা যাচ্ছে।
কে উনি কে গো?
তো আমি ক্যামেরাটা নিয়ে আসলাম, দেখি আমার মামনিটা কি করে।
হুম, ঘুম শেষ?
আমিও আসি নাই প্রথমে, যে মানে ওর কথা শুনতেছি, তো আসলাম এই যে এখানে দেখতেছি আমার মামনিটা ঘুমায়, মানে ঘুম থেকে উঠে গেছে।
হুম, আমার আম্মুর ঘুম শেষ। আধা ঘন্টাও ঘুমায় না উনি, আধা ঘন্টাও ঘুমায় না। মামুনি, ও মামুনি, হ্যাঁ মোবাইলটা ধরবে এখন, এখন আমার আম্মু মোবাইলটা ধরবে।
তো আর কি করব, যতটুকু পারি মানে ওকে রেখে এখন হচ্ছে আমি এখানে ভাত রান্না করলাম, আর এখানে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। তো আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।